Hello everyone, this is Gita and welcome you all to my channel. আজকে ক্লাসে আমি তোমাদেরকে একেবারে বেসিক লেভেল থেকে gerund এবং participle সম্পর্কে শেখাবো। অনেকেই ভাবেন যে gerund এবং participle অত্যন্ত কঠিন, কিন্তু সেটা একদমই নয়, খুব সহজ। যদি তোমরা কনসেপ্টটা একবার ক্লিয়ার করে নিতে পারো তাহলে দেখবে gerund এবং participle খুব সহজ। ঠিক আছে, তাহলে সময় নষ্ট করব না, ক্লাসটা শুরু করি। Without wasting time, let get started the class. সবচেয়ে প্রথম দেখো, এই যে আমি participle বললাম, এই participle তিন রকমের দেখা যায়। একটা হচ্ছে Present Participle, আরেকটা হচ্ছে পাস্ট participle এবং আরেকটা হচ্ছে পারফেক্ট participle। ওকে, এবার যে জায়গায় স্টুডেন্টরা সবচেয়ে বেশি কনফিউশন হন সেটা হচ্ছে এই Present Participle এবং gerund, এই দুইটা দেখতে একই রকম। Present Participle বলো, gerund বলো, দেখার বেলায় এদের চেহারা কিন্তু একই রকম। তাহলে পার্থক্যটা বুঝবো কিভাবে? নিশ্চয়ই বুঝবে। দেখো, gerund হচ্ছে gerund হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যুক্ত কোনো শব্দ, তবে এই জিরান্ডটা সেন্টেন্সে সবসময় নাউন হিসাবে ব্যবহার করা হয়। gerund সবসময় সেন্টেন্সে নাউন হিসাবে ব্যবহার করা হয়। এছাড়াও gerund চেনার আরেকটা উপায় হচ্ছে, যদি আমরা হু অথবা হোয়াট, বাংলাতে বলি কে অথবা কি দিয়ে প্রশ্ন করলে তার যে উত্তরটা আসে সেই উত্তরে আমরা gerund খুঁজে পাই। কে বা কি দিয়ে প্রশ্ন করলে তার যে উত্তরটা হয় সেটা সবসময় gerund হয়। আর gerund একটা সেন্টেন্সে বেশিরভাগ ক্ষেত্রে নাউন হিসেবে ব্যবহার করা হয়। এতটুক যারা শুনেছো তাদের কাছে এখনো হয়তো কঠিন মনে হচ্ছে, খুব সহজ, একটু ধৈর্য সহকারে দেখো। যেমন she is fond of reading, she is fond of reading মানে কি? সে পড়াশোনা করতে ভালোবাসে। ওকে, পরের সেন্টেন্সটা দেখো, I saw her reading a book, আমি তাকে দেখেছিলাম একটা বই পড়তে। এখানেও রিডিং শব্দটা আছে, এখানেও রিডিং শব্দটা আছে। আবার দেখো, reading is a good habit, পড়াশোনা করা একটা ভালো অভ্যাস, এখানেও কিন্তু আমরা রিডিং শব্দটিকে পাচ্ছি। এবার বলতো এখানে এই তিনটা রিডিং এর মধ্যে কোন রিডিংটা participle আর কোনটা gerund হবে? participle চেনার কিছু উপায় আছে। পার্টিসিপলও কিন্তু সেম ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ এমন যেমন এখানে রিডিং শব্দটা দেখো, রিড পড়া, রিড একটা ভার্ব, তার সঙ্গে আইএনজি আছে, হ্যাঁ, তাহলে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়েছে, কিন্তু এটা Present Participle নাকি সেটা gerund, এটা আমরা একটু পরে বলবো। প্রথমে দেখো, এই যে আমি Present Participle বললাম, এই Present Participle একটা সেন্টেন্সে হয় ভার্বের মতো কাজ করবে, মেইনলি Present Participle তো একটা ভার্বই, এছাড়াও Present Participle সেন্টেন্সে একটা ভার্বের মতো কাজ করবে, অথবা এটা সেন্টেন্সে একটা অ্যাডজেক্টিভ এর মতো কাজ করবে।
এতটুক সময় আমি যা যা তোমাদেরকে বলেছি, যে রুলসগুলো বলেছি, সেগুলি একটু মনে রাখো, বাকিটা মনে থাকবে যখন সেন্টেন্স বা এক্সাম্পলগুলো দেখবে, পুরো বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। দেখো, She is fond of reading, সে পড়াশোনা করতে পছন্দ করে বা ফন্ড অফ রিডিং পড়াশোনা করতে পছন্দ করে বা পড়াশোনা করতে ভালোবাসে, এইরকম। তো এবার যদি সেন্টেন্সটাকে তোমরা হোয়াট দিয়ে প্রশ্ন করো যে সে কি করতে ভালোবাসে, সে কি করতে ভালোবাসে, আনসার আসবে রিডিং। তার মানে এই সেন্টেন্সটাকে হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তর পাচ্ছি রিডিং। আমি আগে বলেছিলাম হু কিংবা হোয়াট, কে কিংবা কি দিয়ে প্রশ্ন করলে তার উত্তর যেটা আসে সেটা সবসময় gerund হয়। তাহলে এখানে এই রিডিং শব্দটি হচ্ছে একটা gerund, বুঝেছো? পরের সেন্টেন্সটাতে দেখো, I saw her reading book. I saw her, আমি তাকে দেখেছিলাম রিডিং এ বুক, একটি বই পড়তে। তাহলে রিডিং এ বুক, প্রথমত রিড হচ্ছে একটা ভার্ব, তার সঙ্গে আইএনজি আছে, এবং আমি কি অবস্থায় দেখেছি রিডিং এ বুক, বই পড়তে, তার মানে সে একটা কাজ করছিল, সে একটা কাজ করছিল, তার মানে অবভিয়াসলি ডেফিনেটলি এই রিডিং শব্দটা হচ্ছে কিন্তু একটা participle. যেহেতু সেন্টেন্সে রিডিং শব্দটা নাউনের মতো কাজ করছে না, তার মানে তো একেবারে চোখ বন্ধ করে বলে দিতে পারছি যে এই শব্দটা হচ্ছে একটা participle. Okay, reading is a good habit. এবার বুঝো, reading is a good habit, পড়াশোনা একটা ভালো অভ্যাস। কি ভালো অভ্যাস? কি ভালো অভ্যাস? What is good habit? আনসারটা কি হবে? রিডিং, পড়াশোনা ভালো অভ্যাস। তাহলে এখানে আমি হোয়াট দিয়ে প্রশ্ন করতে পারছি, তার মানে এখানে রিডিং শব্দটা কি হবে বলে ফেলো, এটা হবে একটা gerund. ওকে, এবার দেখো, singing a song I walked along. এবার বলো এখানে সিঙ্গিং শব্দটা ভার্ব প্লাস আইএনজি আছে, তাহলে সিঙ্গিং শব্দটা এখানে participle হবে নাকি gerund হবে? একটু মাথা খাটাও, খুব সহজ। তোমরা একটু বুদ্ধি কাটালেই দেখবে যে সিঙ্গিং এ সং মানে গান গেয়ে গিয়ে, সিঙ্গিং এ সং গান গেয়ে গিয়ে I walked along, আমি হাঁটছিলাম। ওয়াকড অ্যালং মানে কি? আমি রাস্তা বরাবর হাঁটছিলাম। কিভাবে? Singing a song, singing a song I walked along মানে গান শুনে শুনে আমি হাঁটছিলাম। তাহলে গান শুনে শুনে, তো গান শোনা তো একটা কাজ, রাইট? আমি কি করে হাঁটছিলাম? গান শুনে শুনে, মানে এখানে সিঙ্গিং, সিঙ্গিং এ সং, এখানে সিঙ্গিং গান শোনা একটা কাজ, তার মানে সিঙ্গিং শব্দটা অবভিয়াসলি participle হবে। ভেরি সিম্পল, বুঝেছো তো? না বুঝলে কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন লিখে জানাও। পরের সেন্টেন্সটা দেখো, singing song placate our mind. Singing song placate our mind মানে কি? অর্থাৎ গান শুনলে, singing song placate our mind মানে গান শুনলে আমাদের মন শান্ত হয়। প্লেকেট কি বলতো?
প্লেকেট হচ্ছে শান্ত হওয়া, শান্ত হওয়া মানে প্লেকেট। তো singing song placate our mind, এখানে সিঙ্গিং শব্দটা কি হবে? কি করলে আমাদের মন শান্ত থাকে? কি করলে? এখানে দেখো singing a song I walk, গান শুনে শুনে হাঁটছিলাম, গান শোনা কিন্তু একটা কাজ, কিন্তু এখানে বলছে singing song placate our mind মানে কি গান শুনলে আমাদের মন শান্ত হয়। তাহলে প্রশ্ন করো হোয়াট দিয়ে, কি করলে আমাদের মন শান্ত হয়? আনসার আসবে সিঙ্গিং। তার মানে এখানে এই সিঙ্গিংটা হবে gerund, আর এখানে এই সিঙ্গিংটা হচ্ছে participle. Got it? চলো পরেরটা দেখি। Singing song placate our mind, আর এটা তো একই সেন্টেন্স লিখে ফেলেছি দুইবার। আচ্ছা তোমরা এটা তো বুঝেইছো, ভুলে ভুলে হয়ে গেছে। তো আমরা এই পুরো ক্লাসের মধ্যে যে কয়েকটা সেন্টেন্স বা দেখলাম এবং যা বুঝলাম, এখানে আমরা এটাই বুঝলাম যে হোয়াট এবং হু দিয়ে হোয়াট এবং হু দিয়ে প্রশ্ন করলে তার উত্তরে আমরা gerund পাই। ওকে, এছাড়া যদি কোনো সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে অথবা অ্যাডজেক্টিভ থাকে, ভার্ব এবং অ্যাডজেক্টিভ কোনো আইএনজিওয়ালা ওয়ার্ড, আইএনজিওয়ালা ওয়ার্ড যদি সেন্টেন্সে ভার্ব বা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, তাহলে তখন আমরা কিন্তু participle খুঁজে পাই। খুব ইজি সেন্টেন্সগুলো, মানে জাস্ট ক্লাসটাকে একটু মন দিয়ে শুনতে হবে এবং বাড়িতে বসে এগুলিকে প্র্যাকটিস করতে হবে। খুব ইজি। যদি ভিডিওটি তোমাদের উপকার আসে অবশ্যই একটু লাইক করবে, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো now subscribe my channel to get more and more information. Thank you very much.